কীভাবে আপনি ফেসবুক প্রোফাইল আনলক করবেন ফ্রেন্ডস এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইল লক করে রাখে আবার অনেকেই লক করার পর আনলক করতে চায় তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল আনলক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল আনলক করবেন তো ফেসবুক প্রোফাইল আনলক করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লেন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে আপনাকে খুঁজতে হবে অডিনেন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন আছে অর্ডিনেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার আছে আছে সি সিওর প্রোফাইল এখানে কিন্তু ফেসবুক প্রোফাইল আনলক করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক প্রোফাইল আনলক করার জন্য এখানে দেখুন লেখা আছে আনলক আপনাকে আনলকের উপরে ক্লিক করতে হবে আনলকের উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা বুকের গঠন আছে লেখা আছে আনলক ইয়ে প্রোফাইল এবার আপনাকে আনলক ইয়ে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে রিফ্রেস করছি দেখুন আমার ফেসবুক প্রোফাইল আনলক হয়ে গেছে